রাজ্যে রেড অরেঞ্জ অ্যালার্ট, কোন মুখে এগোবে নিম্নচাপ? আজ রাতে এই জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। সকাল থেকে মেঘলা আকাশ, মাঝে মধ্যেই বৃষ্টি। বৃহস্পতিবার যে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, আজ শুক্রবার তা অবস্থান করছে ওড়িশার সম্বলপুরের কাছাকাছি। এটি ক্রমশ উত্তর ওড়িশার উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে বলে জানা গিয়েছে। পরবর্তীতে এর অভিমুখ থাকবে ছত্তিশগড়ের দিকে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, উত্তরবঙ্গের দিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে। এর ফলে আগামী কয়েকদিন ধরে বাড়বে বৃষ্টি। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ ঘন্টা পর দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে, চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টিপাত অনেকটাই বাড়বে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আর ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে, কোচবিহার ও কালিম্পংয়ের হবে ভারী বৃষ্টি। একদিকে রয়েছে হড়পাবান ও ধসের ভয়। এই মধ্যে উত্তরবঙ্গের ওপরে পাঁচটি জেলায় লাল সতর্কতা এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। পাঁচ অক্টোবর থেকে বৃষ্টিপাতের পরিমাণ উত্তরবঙ্গে খানিকটা কমে যাবে। ছ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি প্রায় পুরোপুরি কমে যাবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে চব্বিশ ঘন্টা পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। গভীর নিম্নচাপের ফলে উপকূলের জেলাগুলিতে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। তাই আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার চন্দননগর ও সন্দেশখালিতে কয়েক মিনিটের টর্নেডোয় তছনছ হয়ে গিয়েছে। এই প্রসঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এইগুলো নিম্নচাপের সময় হতেই পারে। যখন কোনো নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হয়, তখন বজ্রগর্ভ মেঘ তৈরি হয় এবং দমকা হাওয়ার সৃষ্টি হয়। সেই দমকা হওয়ার ফলেই এই টর্নেডো তৈরি হতে পারে। সেই কারণেই এই টর্নেডো হয়েছে বলেই মনে করা হচ্ছে।